শয়তানটা থাকবে। তুমি শুরু করো। সাব্বিরজি জোরে জোরে উচ্চারণ করলেন সেই বিশেষ আয়াত। তাঁর শব্দে বাতাস ছিন্ন ভিন্ন হতে থাকে। গণ্ডির ভেতর আগুন আবারও প্রজ্বলিত হয়। ঠিক সেই মুহূর্তে ঘরের ভেতরে চারিদিক থেকে নেমে আসে এক অদ্ভুত আলো। গণ্ডির ঠিক মাঝখানে প্রজ্বলিত হলো এক নূরের বলয়, যার তাপে খাল্লাস জিন আর্তনাদ করে এক লাফ দিয়ে তাহখানায় ঢুকে অদৃশ্য হয়ে যায়। যাওয়ার সময় শেষ চিৎকারে ছায়াটি বলে,
ফিরে আসব, আমি এখনো বেঁচে আছি, অন্য রূপে হলেও ফিরে আসব।
আর সেই সঙ্গে নীলাভ আগুনের বলয়ে ঘিরে থাকা চুক্তিপত্রের ছাই ফুঁসে ওঠে এক বিকট ধোঁয়ায়, তারপর মিলিয়ে যায়। ঘর আবার নিস্তব্ধ। শুধু ঘরের কোনায় পড়ে থাকা পুরনো আয়নাটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এক মুহূর্তের জন্য।